Hey hi everyone, আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ছিল স্যারের বাড়ি চিকলিগুড়িতে ক্লাস ওয়ার্কের কাজ ছিল, তো আমি সেখানেই আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে গেছিলাম। আর কিছু কিছু জিনিস ছিল না আমার কাছে, তো আমি সেটা দোকান থেকে কিনে নিয়েছিলাম। আর দেখো আমি কিন্তু চলে যাচ্ছি আবার স্যারের বাড়িতে। এখানে গাড়িতে আমি বসেছিলাম একা একা, গাড়িতে একটা লোকও ছিল না। কিছুক্ষণ পরে স্যারের বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এখানে রাজাদা, রিঙ্কু আমাকে সবাই বলছিল, কিরে তুই এত দেরি করলি কেন? আমার আসলে ওই দিন খুব দেরি হয়ে গেছে। তারপর আর কি, পর দেখো এটা কিন্তু আজকে আমার মডেল, তো আমি মডেলকে পরে ফোন দিয়ে দিলাম আর ও ভিডিও করছিল আর আমি কিছু কাজ করেছিলাম। মডেলের চুল একদম প্রচণ্ড ভিজা ছিল, তো আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছিলাম। তারপর আমি কিন্তু ক্রিম্পিং করছিলাম চুলে। যেহেতু দেরি করে গিয়েছিলাম তাই সবাই কিন্তু কিছু না কিছু করছিল আর আমি চুলে ক্রিম্পিংই করছিলাম। দেখো এখানে সবার শাড়ি পরানো অলমোস্ট ডান, আর আমি এখনও ক্রিম্পিংই করছি কারণ আমি দেরি করে গিয়েছি। সেসব ছাড়ো, যাওয়ার পথে দেরি হয়ে গেছে না। তারপর আমি এখানে পিছনে বান করে দিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরে আমিও কিন্তু শাড়ি পরিয়ে নিয়েছিলাম দেখো। আর তারপর আমি আবার মেকআপের কাজ শুরু করে দিয়েছিলাম। এখানে আই মেকআপ করছি। আই মেকআপ করা শেষে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে সবাই টিফিন করছিলাম। সবাই সবার বাড়ি থেকে টিফিন নিয়ে গিয়েছিল। তারপর এখানে দেখো আমাদের স্যার ভিডিও করে দিচ্ছিলো, আর এখানে আমাদের সব মডেলগুলো এক এক করে পোজ দিচ্ছিল। আর এখানে আমি ভিডিও করার সুযোগই পাইনি, এতগুলো ফোন ছিল। আর এখন দেখো আমি আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে, প্লিজ জানিও তোমরা কমেন্ট করে। এই দেখো এটা আমার ফাইনাল লুক। তার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ছুটি হয়ে গেছিলো, সব কাজ শেষে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে রিঙ্কু একা একাই চলে যাচ্ছে। আর এখানে কিন্তু উল্টো রথের মেলা চলছিল, তাই সেটাই দেখতে দেখতে আমি গাড়িতে চলে যাচ্ছি আবার। আর আমাদের যেতে যেতে আজকে প্রচণ্ড দেরি হয়েছে, প্রচণ্ড মানে 8টা বেজে গেছিলো। আর এখানে আমি বাসে একা একা পিছনে বসে আছি। আর এখানে গাড়িতে মানে একটা দাদাকে ফোন করেছিলাম আসার জন্য, তো আমরা এখানে ও আসছে আর আমরা এখানে আইসক্রিম খাচ্ছি। এখানে দেখো দাদা কিন্তু কিছুক্ষণ পরে চলে এসেছে। আর এটা রাজাদা, আর এটা কিন্তু আমাদের ড্রাইভার দাদা। Thank you রে, তুই না আসলে আমাদের খুব দেরি হয়ে যেত। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.